দেখি তো পানিটা। না, আমি তো রোজা। দুপুরবেলা কুলির পানি, হাসবেন না, এটা হাসির খোরাক দিচ্ছি না, এটা বান্দা বান্দা আল্লাহকে কত ভালোবাসে। দুপুরবেলা গলা শুকিয়ে গেছে, কুলির পানি মুখে দিচ্ছি, কিন্তু কণ্ঠের নিচে পানি নেই না। আসর নামাজের পরে গলাটা আরো শুকিয়ে যায়, ক্ষুধায় চুরচির হয়ে যায়, এরপরও কুলির পানি মুখে নেই, কিন্তু মুখে পানি ঢুকাই না। এর চাইতে আর কি আছে? আল্লাহ বলেন সিবগাতুল্লাহে ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পান করি না, আমার বান্দারাও রমজান মাসের দিনে খায় না। আমি আল্লাহর সাথে অভূতপূর্ব একটা প্রেম প্রদর্শন করে, এই জন্য রমজানের প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে বান্দাকে দান করব।
আল কোরআনের আলো, মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহকে ডরানোর দরকার আছে না নাই? আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। ওয়াজ কোরআন শরীফ রাখবেন সবসময়। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান, এক হয় এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ, ঠিক কিনা বলেন? বাইতুল্লাহ, মদিনা শরীফ, উহুদ পাহাড়, বদরের মাটি, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। ঠিক কিনা বলেন? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। ঠিক কিনা বলো?